শোন ভাই, আজকে কি মেশিন দেখাচ্ছেন ভাইয়া?
আজকে দেখাবো হচ্ছে ভাই একদম ঝামেলামুক্ত paper cutting machine.
Paper cutting machine,
জি, বিগত দিনে অনেকে পেপার কাটিং মেশিন নিয়ে অনেকে অনেক রকমের প্রবলেম ফেস করছে, আমাদের কাছে বলে যে ভাই প্রবলেম ফেস করতে হয়, আমাদেরকে ইলেকট্রিক মেশিন দেন বা আমরা আরো সহজে যেন কাজ করতে পারি সেই সমস্ত মেশিনগুলো দেন।
ইলেকট্রিক। আচ্ছা আচ্ছা, কমার্শিয়াল মেশিন গুলো যেগুলো।
জি, আমরা আজকে সেই ইলেকট্রিক মেশিনগুলো নিয়ে কথা বলবো।
আচ্ছা
এগুলো হচ্ছে একদম আপডেট মডেলের পোলার কাটিং মেশিনেরই ছোট ভার্সন।
আচ্ছা, হুম,
অনেকে আপনার পোলার কাটিং মেশিন ইউজ করে, সেক্ষেত্রে আপনি সেই মেশিনগুলো অনেক ব্যয়বহুল হয়, বড় মেশিন হয়।
বড় হয়
হ্যাঁ, এই মেশিনগুলো হচ্ছে যারা বিভিন্ন প্রেসে, সবসময় তো আর বড় মেশিন ইউজ করা যায় না, যারা প্রেসে দেখা যায় যে ছোটখাটো কাজ করার জন্য, কন্টিনিউ কাজ করার জন্য, দেখা যায় যে অল্পতে কাজ করার জন্য, ঝামেলা ছাড়া কাজ করার জন্য যারা মেশিন খোঁজেন তাদের জন্য এই মেশিনগুলো।
না না না,
এবং পাশাপাশি যারা খাতা তৈরির বিজনেস করতে চায় যে না আমি ভালো মানের পেপার কাটিং মেশিন নিয়ে খাতা তৈরির বিজনেস করবো, সেক্ষেত্রে এই মেশিনগুলো তারা ব্যবহার করতে পারে।
হুম, এই মেশিনগুলো আপনারা নিতে পারেন। দেখেন এটা হচ্ছে ইলেকট্রিক মেশিন, অটো মেশিন যেটা।
যে এটা কিন্তু একদম হ্যাঁ আপডেট মডেলের অটোমেটিক পেপার কাটিং মেশিন। আমরা যদি একটু দেখা যায়, জি জি আরো বেশি কাটা যাবে,
এতগুলা একসাথে কাটবে ভাই? এই এখানে কয়টা পেজ আছে আনুমানিক?
অনেকগুলো আছে ভাই।
অনেক পেজ আছে দেখেন। টোটাল কয়টা শীট দেওয়া যাবে এটাতে কাটার জন্য?
আমরা যেগুলো এটাতে আপনি পাঁচশো শিট কাটতে পারবে।
পাঁচশো শীট পর্যন্ত কাটা যাবে না?
জি, আমরা যেমন আগে গ্লো বাইন্ডিং আগের ভিডিওতে দেখেছি গ্লো বাইন্ডিং মেশিন কিভাবে বাদাই করতে হয়, সেই বাদাইগুলো বাদাই করা খাতাগুলো আবার কিভাবে কাটতে হয় দেখেন ডিজিটাল মেশিনে।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, যেগুলো লেভেল সমান আনতে হয় যেগুলো,
হ্যাঁ, আমাদের কিভাবে কাটতে হয়, আমরা যেহেতু ওয়েস্টেজ কম করব আমরা একটু মেজারমেন্ট করে নিই। দেখেন এখানে কিন্তু এটা অপশনটা আছে, এটা ঘোরালে কিন্তু এটা পিছন দিকে চলে যাচ্ছে, দেখেন
এই যে অপশন আছে মেজারমেন্ট করার জন্য। আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যে কোনো ধরনের সাইজে কিন্তু আপনারা করতে পারবেন।
জি পিছনে চলে যাচ্ছে।
ওকে, হুম হুম,
এই দেখেন এখানে আমরা আরেকটা যে জিনিস দেখাবো, এগুলো কিন্তু ডিজিটাল মেশিন, হাত কাটার কোনো ভয় নেই।
এই যে লেজার দেওয়ার আছে কিন্তু, ঠিক আছে, এই মাপেই কিন্তু কাটবে। হ্যাঁ, লেজার লাইটটা যেটা পড়তেছে মানে এই মাপে ব্লেডটা পড়বে।
এখানে কিন্তু লেজার আপনি বুঝতে পারতেছেন, হ্যাঁ ওই ওই মাপে ব্লেডটাই পড়বে, লেজার অনুযায়ী কিন্তু এখানে কাটবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লেজার লাইটে কাটবে, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু লক করার সিস্টেম আছে, তো আমরা একটু কেটে দেখাই ভাইয়া।
এখানে কিন্তু আপনার কোনো আগে আগে যে চাপ দিতে হবে এরকম কোনো কিছু নাই, জাস্ট আমরা এই সুইচটা প্রেস করে দিলাম, রিসেটে প্রেস করে দিয়ে আমরা দুইটা বাটন একসাথে যা চাপ দিয়ে দিলাম,
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, চাপটা ধরে রাখতে হবে।
হ্যাঁ চাপ দিয়ে ধরে রাখতে আবার কিন্তু উঠে গেছে।
এই যে দেখেন কত সুন্দর অসাধারণ মেশিন, দেখেন
দেখেন দেখেন ফিনিশিংটা।
একদম সুন্দর সমান হয়ে গেছে। দেখেন এইভাবে কিন্তু কাটতে পারবেন, ঠিক আছে।
আমরা যদি আবার এই পাশেও কেটে দেখাই, দেখেন
আচ্ছা আচ্ছা, দোনো পাশেই কিন্তু আপনারা দিয়ে ওই যে লেজার লাইটটা জ্বলতেছে না, এই লেজার বরাবর কিন্তু ব্লেডটা পড়বে এবং কাটবে।
একবার ওই লেজার বরাবর এটা পড়বে।
ব্লেডটা তো ভাই শার্প অনেকদিন মনে হয় শার্প চলে যাবে, শার্প কি দেওয়া যাবে?
হ্যাঁ, শার্প অনেকদিন থাকবে। এগুলো আপনি ডিজিটাল, এগুলো ডিজিটাল মেশিন তো, এখানে কিন্তু দেখেন লেজার দেওয়া আছে, আপনি এখানে নিচে হাত দিলে কিন্তু ব্লেড নামবে না অটোমেটিকলি।
হুম হুম, আচ্ছা আচ্ছা, ও কাজ করবে না।
হাত দিলে যদি নিচে হাত থাকে আপনার ব্লেডে কাজ করবে না, সেন্সর দেওয়া আছে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা,
এটা যখন আপনি ওই যে লেজার বরাবর একদম কাটবে, এটা জাস্ট আমরা হুম এই সুইচটা প্রেস করে দিয়ে এই দেখেন, এটা কিন্তু চাপও দিতে হবে না, অটোমেটিকলি চাপ দিয়ে দিবে।
এই লাইটটা বরাবর লেজার দুইটা একসাথে চেপে ধরবেন।
প্রেস করে দিলাম,
এই যে দেখেন কত সুন্দর।
খুব সুন্দর কেটে গেছে, দেখছেন? আমরা একটু যদি দেখাই,
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে এটা সিস্টেমটা হচ্ছে,
এগুলা কিন্তু আপনার ওই রাবার যে কেটে যাবে এরকম ভয় নাই, এটা এরকম মেজারমেন্ট করাই আছে বা লেজারের মাধ্যমে শুধু পেজটাই আপনার কাটবে, পেজ কাটলে ও অটোমেটিকলি আবার ওর জায়গাতে চলে যাবে।
আচ্ছা আচ্ছা চলে যাবে। ওকে, আবার দেখা গেছে হাত থাকলে বা অন্য কিছু থাকলে কিন্তু এটা চলবে না, কাটবে না।
দেখেন কত সুন্দরভাবে একদম সমানভাবে কেটে গেছে।
ওকে,
এগুলো কিন্তু আপনার ভাই যত কথাই বলেন, এগুলো কিন্তু আপনার ম্যানুয়াল মেশিনে বলেন বা অন্য কোনো ভাবে কিন্তু সম্ভব না, ছোট বড় হবে, একুরেট হবে না।
এইভাবে অতটা সম্ভব না। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ইলেকট্রিক, এটা গ্যারান্টি ওয়ারেন্টি হয় ভাইয়া কোনো?
আর এই মেশিনগুলো যখন কাজ করবেন, হ্যাঁ এগুলো আমরা পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে দিই।
পাঁচ বছরের গ্যারান্টি।
জি দেখেন আবার
ওকে, মানে যে কোনো সাইড দিয়ে কিন্তু কাটতে পারবেন, ঠিক আছে?
এটা জাস্ট ঘুরে দিলে কিন্তু এটা এখানে চলে আসতেছে।
এই যে এইভাবে কিন্তু আপনার লক সিস্টেম আছে, এটাকে লক করে নেবেন।
এটা মেজারমেন্টের জন্য কতটুকু লাগবে,
হুম হুম, সমান করে নিলে সমান হয়ে কাটবে।
কিন্তু তাড়াহুড়া কিছু নাই, রিল্যাক্সে যেই কাজ করবে।
এই যে দেখেন কত সুন্দর ভাবে কাটছে, দেখেন।
দেখেন এটা যদি আমরা একটু দেখাই কত পাতলা ভাবে কাটা যায়, দেখেন
হুম হুম হুম, যতটুকু চান, মানে দেখেন কত সুন্দর, মানে একটা শ্যামার শ্যামার মতো ছোট ছোট হয়েছে, দেখেন একটা শ্যামার মতো করে চিকন চিকন করে কিন্তু কাটা যায়। দেখেন যতটুকু দরকার, মানে ওয়েস্ট কম করে আপনারা খাতা তৈরি করতে পারবেন বা বই কিন্তু তৈরি করতে পারবেন, ঠিক আছে? ওকে,
এটা আমারও কাটতে খুব ভালো লাগে, বুঝছেন, আমার খুব ভালো লাগে কাটতে, কাটতে খুব মজা।
ও অনেক মজা পাইছেন নাকি? চমৎকার ভাবে দেখেন একদম চিকন করে, কতটা চিকন করে কাটা হয়েছে।
জাস্ট
আমি একটা যদি ধরে দেখে, দেখেন চুলের মতো চিকন।
এটা হয়ে গেলে দেখেন আমি তুলে নিয়ে আসলাম,
হ্যাঁ, ওকে, এরকম ভাবেও কেটে সমান।
এত সুন্দর, কত সুন্দর ফিনিশিং দেখেন। এখন যদি এরকম করে খাতা তৈরি করে কেউ যদি আপনার বাজারজাত করে, সেক্ষেত্রেও কিন্তু সে খুব সহজে খাতার বিজনেস করতে পারবে।
আচ্ছা, রাইট,
পাশাপাশি একটা পেপার কাটিং এবং এই একটা গ্লো বাইন্ডিং মেশিন, এই দুইটা জিনিস নিয়ে কিন্তু সে খুব সহজে খাতার বিজনেস করতে পারবে।
গ্লো বাইন্ডিং সহজে কাজ করতে পারে। আচ্ছা, এটা তারপরে যদি কেউ যদি এটা না নেয়, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
এটার প্রাইস থাকবে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। এবং পাশাপাশি যারা ওই যে বাজেট কম নিয়ে শুরু করতে যাচ্ছেন, ম্যানুয়ালি করতে চাচ্ছেন, একেবারে এ থেকে শুরু করে এতটুকু পর্যন্ত করে করা যাবে নাকি?
জি, একটু বাজেট কম থাকে, ম্যানুয়াল ম্যানুয়াল মেশিন নিতে চায়, সেক্ষেত্রে তারা ম্যানুয়াল গুলো এগুলো নিতে পারবে। ম্যানুয়াল গুলো এগুলো হ্যাঁ সব ছোট বড় সব সাইজ করতে পারবে।
একেবারে পকেট যে ডায়েরিটা আছে সেই সাইজেও করতে পারবেন।
এগুলা যেমন ধরেন যে কাটতে গেলে হয় কি, এগুলা আমরা একটু ছোট পেপার কেটে দেখি, এগুলা কাটতে গেলে যেমন ধরেন দেখেন এই যে আমাদের এই এটা যদি কাটি, এটা একটা হ্যান্ডেল দিয়ে চাপ দিতে হয়, আবার এই হ্যান্ডেল এই হ্যান্ডেলে চাপ দিয়ে কাটতে হয়।
হুম হুম, লক করতে হয়। ওদিক দিয়ে বের হয়েছে কাটার চিহ্নটা দেখি,
এই দেখেন এই যে কিন্তু কাটতে হয়, কত সমান হয়ে কেটে গেল।
এই যে দেখেন। হুম হুম হুম,
আমাদের এই মেশিনটার প্রাইস থাকে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কত?
যে এই মেশিনের সাথে এক্সট্রা রাবার এবং কিছু ম্যাটেরিয়ালস দেওয়া থাকবে মেশিন খোলার জন্য বা বাদাই করার জন্য।
পঁয়ত্রিশ হাজার টাকা। হুম হুম হুম, এই যে এগুলা কিন্তু থাকবে, অনেক কিছু থাকবে।
জি,
তারপর এলএনজি সেটও থাকবে এটার সাথে ফিটিং ফাটিং করার জন্য।
এলিং সেটা থাকবে। জি, আর আর যারা আমাদের এই যে ডিজিটাল যে মেশিনটা আমাদের, সরি এটাকে বলে যায়, এটা প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, আর যে আমাদের ডিজিটাল মেশিন যেটা, এটার মধ্যে কিন্তু দেখেন এক্সট্রা একটা রাবার দেওয়া থাকে এবং আপনার এই মেশিন খোলার জন্য, টুকিটাকি কাজ করার জন্য এই টুলস গুলো দেওয়া থাকবে যা প্রয়োজন।
আচ্ছা, হুম হুম হুম, টুলস গুলো দেওয়া থাকবে। হ্যাঁ,
এবং এই মেশিনের মধ্যে দেখেন নিচে কিন্তু একটা বক্স দেওয়া আছে, জাস্ট এটা খুলে যে কিন্তু লক হয়ে গেল।
বক্স দেওয়া আছে, স্টোরেজ বক্স। এই যে দেখেন অনেক কিছু কিন্তু রেখেও দিতে পারবেন প্রয়োজনীয়।
এখানে কিন্তু প্রয়োজনীয় জিনিস আছে সবকিছু রেখে দিতে পারবে, স্ট্যান্ড সহ কত সুন্দর কিন্তু।
আচ্ছা, চমৎকার। আচ্ছা, তাহলে এটা প্রাইস কত বললেন?
এটা হচ্ছে এক লক্ষ, শুনুন ভাই,
এটার প্রাইস থাকবে অনলি এক লক্ষ সত্তর হাজার টাকা, আর এটার প্রাইস থাকবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ সত্তর হাজার টাকা। আর এটা হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। চমৎকার এই মেশিনগুলো আমরা কিভাবে নিব এবং কোথায় এলে পাবো একটু অ্যাড্রেসটা বলুন।
এগুলো আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি, কিন্তু কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে সেক্ষেত্রে অ্যাডভান্স করতে হবে।
হুম
আর কেউ যদি আমাদের শপে এসে নিতে চায় সেক্ষেত্রে আমাদের শপ লোকেশন হচ্ছে খান কর্পোরেশন, শপ নং একশো চোদ্দ, ground floor, Biswas builders, New Market City Complex, Dhaka বারোশো পাঁচ।
হুম
খুব সহজে আসা লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সাথে বিশ্বাস বিল্ডার্স, এটা নিচতলায় একশো চোদ্দ নম্বর শপ। বা আপনার বিশ্বাস বিল্ডার্সের সামনে এসে বা নিউ মার্কেটে এসে আমাদেরকে ফোন দিলে আমাদের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা ঠিক আছে দর্শক বন্ধুরা, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং সরাসরি শোরুম ভিজিট করে ভাইয়াদের এখান থেকে দেখে শুনে কিন্তু খাতা তৈরি এবং কাটারের যে কালেকশন মেশিনগুলো রয়েছে এগুলো কিন্তু নিতে পারবেন।